দরিদ্র জনজাতি মহিলাদের রিগনাই রিসা বুননের সুতা দেওয়ার জন্য রাজ্য সরকারের কোনো রকমের প্রকল্প নেই। বিগত দুই হাজার বাইশ তেইশ তিন অর্থ বছরের রাজ্য সরকারের টিটিএডিসিকে দশ লক্ষ টাকা দরিদ্র জনজাতি মহিলাদের রিগনাই রিসা বয়নের সুতা প্রদান করার জন্য দিচ্ছে। দুই নম্বর প্রশ্ন, যদি সত্যি হয় তাহলে কেন গরিব জনজাতি মহিলাদের বিনামূল্যে সুতা দেওয়া হচ্ছে না, তার কারণ কি? এবং আনসার, দরিদ্র জনজাতি মহিলাদের রিগনাই রিসা বয়নের জন্য সরাসরি বিনামূল্যে সুতা দেওয়ার জন্য রাজ্য সরকারের বর্তমানে কোনো স্কিম পরিকল্পনা নেই। তিন নম্বর, ভবিষ্যতে বিনামূল্যে সুতা দেওয়ার কোনো পরিকল্পনা সরকারের আছে কিনা? উত্তর, ভবিষ্যতে বিনামূল্যে সুতা দেওয়ার জন্য রাজ্য সরকারের আপাতত কোনো পরিকল্পনা নেই।
Sir, ano sakunai বিশেষ করে গরিব অংশনি যে বড় রক বরংনো মথাংনি মথাকাম খাইয়ে খতং রিজাগো বিনামূল্যে যে আমি সিংমানি কক ফেরত তিনো নং সাকা যে থানায় বছরে এডিসি নো দশ লক্ষ টাকা রিজাকা আবো তা এডিসি ni তরফ থেকে বা এডিসি গভর্নমেন্ট সানমানি নন সে নরক রহরমানি কিন্তু স্টেট গভর্নমেন্ট নি নরক যদি জনজাতিনি দরদি দরদি হিনে অনেক স্লোগান দেব, অনেক সাইতঙ্গ সুশাসননি কক সাও, কিন্তু তিনি তিপ্রাসা যে গরিব রক রিগনাই রি পাইমায়া খতং পাইমায়া বরংনি বাগैলে নরকনি ওয়ানসুমানি তাঙै kwrwi noni wansukma tongna ble ke tini nwng je rang kwrwi hima buya tini nini je A D C ni yago তিন হাজার তিনশো ষোলো কোটি টাকা তাবো অব্যয়িত খরচ দङ। আবো nini প্রশ্ননি উত্তর তিনো মিয়ানা আং সাকা হেগাকাই যদি ও গরিব অংশনি জনজাতি পানি হিন্দি বা ত্রিপুরাজিত পানি হিন্দি বা ত্রিপুরাসা বুড়ি পানি হিন্দি বরংনি বাগে যদি নों আরো এক কোটি দুই কোটি টাকা যদি সংশোধন খাইরে কাইকাকাই হেগাকাই নों চিন ত্রিপুরাসা রক মানখামু দিগনাই যারা গরিব অংশনি কিছু অংশ বরক তো পাই মানো, কিন্তু গরিব ম্যাক্সিমাম তো গরিব অংশ বরক তো পাই মায়া। একা অমন যদি সরকারি তরফ থেকে যদি খতং রিমান থাকে বেলাইনো কাহাম নাই, বিশেষ করে তাবো আনি ককংখা যে সরকার খতং রিনাইদা ও গরিব অংশনি বরংনো রিনাই রিয়া অমা কিসা जों বরং গানা।
যে রিগনাই রিসা কানরিমা বাই তিপ্রাসারক আগুগৈ মানগ্লা। বাংলায় তর্জমা করলে কি হয়? পাসরা পরিধানের মাধ্যমে, পাসরা দেওয়ার মাধ্যমে জনজাতিরা এগিয়ে যাবে না। পাসরা পরিধান করা, ড্রেস পরিধান করা এটা এগিয়ে যাওয়ার ব্যাপার না।
কেন্দ্রীয় সরকার এমজিএন রেক্স প্রকল্পে কাজ দিয়েছে খাবার জন্য, এটা এগিয়ে যাওয়ার জন্য না, বেঁচে থাকার জন্য। মন্ত্রী মহোদয় বিনি ওর ধারণা করা দরকার ত্রিপুরা হাও তাবুকো। I am sure মাননীয় পরিষদীয় মন্ত্রীর কাছে এই তথ্যগুলো থাকতে পারে, কারণ তথ্যের ডিকশনারি উনি। আমি ওনাকে তথ্যের উপর চ্যালেঞ্জ করব। I am sure more than sixty percent people in this state still live below poverty line. আর বড় হলো তিনি প্রশ্ন এত সুন্দর প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তর যদি মাননীয় উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুন্দর করে দিতে পারতেন, you will become star to the Tiprasa people. যে তিন হাজার কোটি টাকা অবিহিত, আপনি তথ্য দিয়েছেন বিধানসভায়, ওই টাকা থেকে পাঁচ কোটি দশ কোটি টাকার সুতো যদি আপনি বিতরণ করতে পারতেন, Honourable Minister, you'll be hero. মাননীয় সদস্য যেটা প্রশ্ন করছেন, nwng nini ও তিন হাজার কোটি টাকা অবিহিত থেকে দশ কোটি পনেরো কোটি খরচ খাই khwtwng baknai de না বাগিয়া বাবু বাস আবু। Thank you.